সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায় জাকির অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী একদম আজকে কিন্তু একদম লট সাজিয়ে ফেলেছেন। বারো পিস কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখছি একদম লট সাজিয়ে ফেলেছেন,
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, সব একই কালার লাল ভাই, একবারে খামার উপযোগী সব। দু হাজার হ্যাঁ এই সালে বের হয়ে যাবে ভাই।
ছাব্বিশে বের হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো বারোটা কালেকশন আছে।
জি ভাই, বারোটা কালেকশন আছে।
আজকে কি কোনো ধামাকা অফার থাকবে?
ধামাকা তো আজকে একবারে ধামাকা অফার দিয়ে দেবো ভাই, সীমিত।
ধামাকা অফার দিয়ে দেবেন?
হ্যাঁ সীমিত, একদম ধামাকা।
আচ্ছা আচ্ছা, একটা কালো, দশটা এগারোটা লাল।
হ্যাঁ কালোটাও দেখেন না, পার্সেন্টেজ দেখুন দর্শক ভাইরা, পার্সেন্টেজ দেখে নিবে গরু।
জাত কি বলবেন এটাকে?
যার দর্শক ভাইরা বলবে, আমি কি বলবো, এই হলো শাহিওয়াল অরিজিনাল ভাই।
বয়স
বয়স ভাই এটির আছে মনে করেন যে সাতাশ আঠাশ মাস, দাঁতই ধরেন পড়বো পড়বো বা ভালো ভালো করে লড়ছে।
সাতাশ আঠাশ মাস, দাঁত পড়বো পড়বো ভাব।
হ্যাঁ এটা দাম পড়বে ভাই যদি দর্শক ভাইরা নেয় এক লাখ আঠাশ হাজার ভাই।
দামে কেমন হবে এটা? এক লাখ আঠাশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই আছে, সীমিত আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার দুই নাম্বার গরুটা দেখি। এটা একটু লম্বা চড়া ফ্রেম ভালো নাকি?
হ্যাঁ এটা চাইতে এটার মাংস বেশি, এটাও শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
হাত পা গলা কি লম্বা লম্বা চড়া কি মোটা মোটা তাই দেখেন, হাত পা গুলা দেখেন যে হ্যাঁ কারেন্টের খুঁটি যে দশ মণ গোস লাগার ক্ষমতা রাখে কিনা তাই দেখেন।
একদম লম্বা চড়া নাকি? হাই বডির গরু। আচ্ছা আচ্ছা, এখন কতটুকু আছে ভাই?
এখন এটা মনে করেন যে চার মণ তিরিশ কেজি আছে ভাই।
দাম কত হলে দিবেন?
এটা এক লাখ তিরিশ হলে বেচা যাবে ভাই।
এক লাখ তিরিশ।
জি ভাই
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে ভাই।
সীমিত থাকবে ভাই।
পাশেরটা দেখছেন টকটকে খড় কালারের,
খড় কালার যেমন মাজা খালি মাংসই, আর চামড়া কি লুজ তাই দেখেন।
কি জাতের ভাই এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
নাভি একদম দেখে প্রমাণ দিবে নাকি?
হ্যাঁ নাভি কম্বল মাথা চুট দেখি প্রমাণ দেবে, সমস্যা নেই।
একশো একশো নাভি কম্বল। বয়সে কেমন হয়েছে?
এটা বয়স হয়েছে মনে করেন যে দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন ওজন আছে?
এটা আপনার চার মণ তিরিশ কেজি ওজনই আছে।
চার মণ তিরিশ কেজি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দাম কত হবে ভাই?
এটার দাম এক লাখ আঠাশ হাজার হলে বেচবো ভাই।
এক লাখ আটাশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সীমিত আছে ভাই।
পাশেরটা দেখান। আজকের কালেকশনে চার নাম্বার গরু, সবই স্টাইলিশ গরু নাকি?
আর একটা জি ভাই, এই দেখেন কালারটা দেখছেন, পশমটা, এই দেখেন চামড়া, এটু শাহিওয়াল অরিজিনাল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এসব গরু কি দাঁত হয়েছে না হয় না ভাই?
এটি দাঁত পড়ে যাবে অল্প দিনে।
অল্প দিনে দাঁত পড়ে যাবে।
জি ভাই।
মোটামুটি কেমন ওজন আছে এটাতে?
এটা সাড়ে চার মণ ওজন আছে ভাই।
সাড়ে চার মণ ওজন আছে।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো এক লাখ পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সীমিত আছে ভাই।
পাশেরটা দেখি। আজকের কালেকশনে আপনার এটা পাঁচ নম্বর গরু,
আর একটা একবারে বিগ বুল, এই দেখেন মাজা কি লাভি কম্বল তাই দেখেন।
বিগ বুল।
হ্যাঁ হ্যাঁ দাদু শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, যাতে শাহিওয়াল, একদম হান্ড্রেড ব্রিডের।
জি ভাই।
কেমন বয়স হয়েছে বলেন?
এটা ধরেন সেম বয়সেরই ব্যবসা করি ভাই, এক মাস উনিশ বিশ, এক মাস দুই মাস উনিশ বিশ, এক মাস দুই মাস কম বেশি থাকে, একই বয়সের গরু ভাই।
এক মাস কম বেশি নাকি? আচ্ছা আচ্ছা, ওজনে কি তফাৎ থাকে না খুব কম থাকে?
হ্যাঁ ওজনে দশ কেজি বিশ কেজি তফাৎ থাকে, খুব এক্সেস যে আধ মণ কম বেশি এই কি এক মণ এরকম কম বেশি হবে না, দশ কেজি পনেরো কেজি একটা দেখা যাচ্ছে যে বিশ কেজি কম, এই তার বেশি নাই।
হবে না। এটার দাম কত দিবেন?
এটার দাম ভাই <clears throat> এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আটাশ।
জি ভাই সীমিত আছে ভাই।
তারপর তো সুযোগ আছে। ছয় নাম্বারটা দেখান।
তারপর তো লটে একটা অফার দিবই।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এরা শাহিওয়াল গরু ভাই, যেরকম চামড়া চামড়াটা এই জড়ো জড়ো হয়ে আছে, আর কি ঢিল ঢিল দেখেন, দেখেন।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, যাতে কি বলবেন এটাকে?
এটা যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স হয়েছে সাতাশ আঠাশ মাস বয়স আছে।
সাতাশ আঠাশ মাস।
জি ভাই, এটার দাম ভাই দর্শক ভাই নিলে এক লাখ বাইশ হাজার পড়বে।
এটার দাম কেমন হবে? এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সীমিত আছে ভাই।
আছে। চলে যাবো পাশে সাত নম্বর কালেকশনে।
এটা দাতা গরু ভাই, দাতা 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 দাতা।
সবগুলো একদম সুঠাম নাকি? দাতা কালেকশন।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু ভাই।
যাতে কি এটা শাহিওয়াল গরু।
জি ভাই,
মোটামুটি কেমন কি এটার ওজন থাকবে ভাই?
এটার ওজন আছে আপনার তে ধরেন তিন মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মাস দশ কেজি কমে যাবে।
জি ভাই, এরা দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে এক লাখ আঠারো হাজার।
দাম কেমন হবে এটার ভাই? এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা আছে।
সীমিত আছে ভাই।
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনে আট নম্বর গরু, এটা তো গভেন্ডার।
জি ভাই, এটা শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, এটা ধরেন দাঁতে দুইটা ভাই।
মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই? দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
এটা চার মণ তিরিশ কেজি ওজন আছে। ইয়া মাংস করলে আমার সঙ্গে পাঁচ মণ হইতে হবে।
চার মণ তিরিশ কেজি। দাম কেমন রাখবেন?
এটা দাম রাখবো দর্শক ভাইয়ের কাছে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সীমিত আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার এটা নয় নম্বর গরু,
জি ভাই, যেরকম চামড়া চুচা ঢিল সব দিক দেখেন।
সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই, দাঁতে শাহিওয়াল অরিজিনাল।
জাতে শাহিওয়াল। বয়স
বয়স এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, নাভি কম্বল একদম দেখার মতো, খামার উপযোগী চমৎকার গরু। এটা কেমন কি ওজন আসবে ভাই?
এটা ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামে কেমন হবে ভাই?
জি, এটা দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে সীমিত কথা, এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু ভাই।
পাশেরটা দেখি, এটা কি জাতের ভাই? শাহিওয়াল গরু।
জি ভাই, এটা বয়সে দাঁতে দুইটা ভাই।
মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই এটার? দাঁতে দুইটা হয়েছে।
জি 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 হ্যাঁ, মানে এর মধ্যে ফাঁকা, হ্যাঁ সব উপযোগী ভাই।
তাহলে তো ছাব্বিশ উপযোগী, যেটা আগেই বলেছেন যে সবগুলো ছাব্বিশে বেরোবে।
এদের এরার দাম পড়বে এক লাখ সাতাশ হাজার।
দামে কেমন হবে এটা? এক লাখ সাতাশ। দাম দরের জায়গা তো থাকে।
জি ভাই, থাকে সীমিত থাকে।
এটা তো দেখছি আরো সুন্দর।
জি ভাই, এরাও শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা ভাই?
হ্যাঁ, ইয়া হাসা শাহিওয়াল।
শাহিওয়াল গরু, হাসা শাহিওয়াল। বয়স হয়েছে কি এটা?
এটা দাঁতে দুইটা ভাই।
মোটামুটি কেমন ওজন আসবে এটার?
এটা চার মণ তিরিশ কেজি ওজন আছে। এভারেজ বেশিরভাগই আজকে চার মণ তিরিশ কেজির গরু আছে, বুঝছেন।
আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে ওভাবে কথা বলবো না, এটার দাম পড়বে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি ভাই,
আর একটা নাকি বারোটা গরু মোট? বারো নম্বর গরু এটা কি জাতের এটা?
জি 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 এটা একটা ধরেন শাহিওয়াল, এই সরি এটা নেপাল গরু ভাই, বুঝছেন।
নেপাল গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স এটা?
জি ভাই, এটা মনে করেন যে ধরেন আঠাশ সাতাশ এরকম বয়স হবে।
সাতাশ আঠাশ মাস।
হুম, এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে এক লাখ পঁচিশ।
দাম কেমন হবে ভাই? এক লাখ পঁচিশ।
জি,
এভারেজ এই গরুগুলো কত টাকা করে হলে দিতে পারবেন ভাই?
এভারেন্সে একটা একবারে একবারে সীমিত একটা রেট দেবো, যে মনে করেন যে দর্শক ভাইরা খামারির ভাইরা যে নিতে পারে, আমার পাঁচশো লাভ থাকে, তাদের জন্য লাভ থাকে ভাই।
দিয়ে দেন ভাই, নিতে পারে। বলে দেন, পাঁচশো লাভ রেখে বলে দেন।
ভাই এক লাখ আঠারো হাজার পাঁচশো করে হলে গরুর লট সব দিতে পারছি।
এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা করে পার পিস হলে দিয়ে দেবেন একদম পানির দামে খামার উপযোগী শাহিওয়াল, মাংসের দামে গরু।
হ্যাঁ, একবারে পানির দামে দিয়ে ভাই। হ্যাঁ, মাংস মাংসের দামে গরু আজ, মাংসের দামে। হ্যাঁ, গরু দেখি আইসি দেখি নিবে, এরকম গরু দেখি নিবে। আজ গাড়িতে চড়বে, ভিডিও দেখে আজ নাইটে চড়বে, কাল সকালবেলা গরু দিন।
এসে নিজে একটা একটা করে যাচাই বাছাই করে নেবে নাকি
হ্যাঁ, যারা ব্যস্ত থাকবে তারা ধরেন কিছু টাকা বিকাশে, হ্যাঁ কিছু টাকা বিকাশে দিবে আর ব্যাংকে দিলে চলে পাঠাই দেবো, নিজ দায়িত্বে, সমস্যা নাই।
অনলাইনে নিয়ে নেবে? তো যারা
জানেন তো এই আট বছর ধরে ব্যবসা করছে, কোনো ওই ক্ষেত ইয়া হবে না, বুঝলেন?
রিপোর্ট নাই নাকি?
না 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 না।
তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের জাকির ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।